আসসালামু আলাইকুম দর্শক, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি বাংলাদেশের একটি সুন্দর নদীর দৃশ্য নিয়ে। নদীটার নাম হচ্ছে ডাকাতিয়া নদী। চাঁদপুর জেলায় অবস্থিত এই নদীটা খুবই শান্তশিষ্ট, মনে হয় আমাদের গ্রামের পাশের বাড়িতেই, বাড়ির পাশেই একটা দিঘি বা পুকুরের মতো, অথচ এটা কিন্তু একটা নদী। এই নদী দিয়ে আমরা বাংলাদেশের প্রায় সকল নদীতেই যোগাযোগ করতে পারি। বিভিন্ন নদীপথে চলার যে বাহনগুলো আছে, যেমন স্পিড বোট, লঞ্চ, ফেরি, নৌকা, ট্রলার ইত্যাদি ইত্যাদি। তো দর্শক, নদীতে কিন্তু ঠিক পুকুরের মতো খেয়াল করুন, কচুরি পানা আছে, আবার ছোট ছোট ডিঙ্গি নৌকা দিয়ে জেলে ভাই মাছ মারতেছে, আবার ময়ূরপঙ্খী নাও, যে নাও বা যে নৌকা দিয়ে এই গ্রামের মানুষ এক প্রান্ত থেকে, নদীর এক প্রান্ত থেকে আর এক প্রান্তে পার হয় বা তাদের নিজেদের প্রয়োজনীয় কাজকর্ম সম্পন্ন করে থাকেন। দর্শক, এই নদীতে অবশ্য নদী মানুষের একটা প্রাকৃতিক সম্পদ, এটা আল্লাহর দান। আমাদের দেশ নদীমাতৃক দেশ, নদী সচল থাকলে আমাদের অনেক উপকারে আসে। স্পিড বোট কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন, এই স্পিড বোট দিয়ে কিন্তু খুব দ্রুত পার হওয়া যায়। এবং এই যে একটা পালটন দেখতে পারতেছেন, যেখানে ফেরি, লঞ্চ ভিড়ানো থাকে, নোঙর করা থাকে। তো যাই হোক দর্শক, এতক্ষণ কথা বললাম আমরা চাঁদপুর জেলায় অবস্থিত ডাকাতিয়া নদী সম্পর্কে। তো ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।